গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছো? মঙ্গলবার সকাল 7:30 বাজে। তো নতুন একটা ব্লগে নতুন একটা সকালে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো বন্ধুরা, আরও একটা নতুন দিন তোমাদের সঙ্গে শুরু করা যাক। আর আজকে আমি তোমাদেরকে ব্লগের শুরুতেই প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আগের ব্লগটা অনেকেই দেখেছো। আগের ব্লগে না আমি সোমবারের ব্লগটা দিয়েছি, তো আমি ওখানে মঙ্গলবার বলে ফেলেছি। আসলে ভয়েসটা যেহেতু মঙ্গলবারে দিয়েছি, আর আমার মাথায় একদমই ছিল না যে আমি সোমবারের ভয়েসটা দিচ্ছি। আমি তোমাদের সঙ্গে এইখানে আছি প্রায় 2 মাস হতে যাচ্ছে, এতদিন আমার কিন্তু ভুল হয়নি বলাটা, কিন্তু হঠাৎ করে কালকেই ভুল হয়ে গেছে। আসলে মানুষ মাত্রই তো ভুল হয়, যেহেতু আমি নতুন। আর তাহলেও তোমরা যারা আমার পরিবারে আছো তারা আমাকে নিজের মনে করে প্লিজ ক্ষমা করে দিও। আর আজকে যেই ভয়েসটা দিচ্ছি, আজকে হচ্ছে বুধবার, আমি মঙ্গলবারের ভিডিও আজকে শেয়ার করছি তোমাদের সঙ্গে। আর হচ্ছে বুধবারে ভয়েসটা দিচ্ছি যেহেতু, আর বুধবার হচ্ছে জামাই ষষ্ঠী, তো আজকে না বাড়িতে অনেক লোক, একটু আধটু আওয়াজ আসতেই পারে, তোমরা প্লিজ কিছু মনে করো না। আর আজকে তো সকাল সকাল উঠে দেখো ওই যে আগে দরমাটা একটু ঝেড়ে নিলাম। দরমাটা বেশ কদিন ধরে ঝাড়া হচ্ছিল না, আর নিচে যেটুকু ডাস্টিংয়ের কাজ টাজ থাকে সেগুলোই করা হয়ে যায়। আর কালকে শুয়ে শুয়ে দরমাটা দেখছিলাম যে একটু বেশ ধুলো ধুলো জমেছে, আর ধুলো ধুলো সেগুলো সব পরিষ্কার করে নিয়ে পাখাটাও বেশ পরিষ্কার করে নিলাম, করে নিয়ে ওই চাদর টাদরটা তুলে দিয়েছি, চাদরটাও কেচে দিয়েছি। আর আমি না বাজারে চলে গিয়েছিলাম, যেহেতু বললাম জামাই ষষ্ঠী, তো আমার ননদরা সবাই আসবে। আর এই যে কিছু ফল মিষ্টি সব নিয়ে এসেছি, আর এই যে চিকেনটাও আনিয়ে রেখেছি। আর কি বলতো, বুধবারে সকালে গিয়ে তো আনা এরকম সম্ভব নয়, আর করতেও অনেকটা লেট হয়ে যাবে। আর যেহেতু ফ্রিজ আছে, সমস্ত কিছু ধুয়ে টুয়ে রেখে দিতে পারবো। আর ওই যে সমস্ত যেহেতু আমাকেই করতে হবে, সেই জন্যে না খুবই কষ্ট আর কি, বুধবারে গিয়ে করা যাবে না, সেই জন্য চলে গিয়েছিলাম। সমস্ত কিছু নিয়ে চলে এসেছি, এসে এই যে রান্না টান্না বসিয়ে দিয়েছি। আর এসে খাওয়া দাওয়াও করা হয়ে গেছে জানো তো, আর বেশ অনেকটা বেলা হয়ে গিয়েছে, আর সেই জন্য রান্নাটা বসিয়েও দিয়েছি। আর এই গরমে বাইরের কিছু করা, মানে বাইরের দোকান বাজার প্লাস রান্না প্লাস বাচ্চা, মানে নাজেহাল অবস্থা জানো তো।
আর খুব কষ্ট হয়, কিন্তু কি করব, করতেই হবে। আর এখানে ঢ্যাঁড়স আলু ভাজতে দিয়ে দিয়েছিলাম, এই যে ঢ্যাঁড়সটা আগে আলাদা করে ভেজে নিয়েছি আর আলু ভাজছি, আর এইতে নুন হলুদ দিয়ে জাস্ট, আর কিছু করার নেই। এটা করছি। আর করছি ডিমের ঝোল। ডিমের ঝোলের রেসিপিটা তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, যেহেতু প্রচণ্ড রান্নাঘরটায় গরম হচ্ছিলো আর ক্যামেরা অন করে করে করাটা একটুখানি টাফ হয়ে যাচ্ছিলো, আর সেই জন্য তোমাদের সঙ্গে যতটা পেরেছি তুলে ধরেছি। আর এখানে ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, ডিমগুলো আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে তারপরে এই না একটু না কেটে কেটে নেব, তাহলে নুন হলুদ ভালো করে ঢুকে মশলাগুলো ভালো করে ঢুকতে পারবে, জানো তো। আর এই তো এখানে ডিমগুলো খুব ভালো করে সেদ্ধ হয়েছে, খোলাগুলো খুব ছেড়ে ছেড়ে গেছে। আর এই যে এই ডিমটা দেখছো, এই ডিমটা যেটা ছেড়ে গেছে এটা হচ্ছে বাবুদের স্কুল থেকে দিয়েছিল, আর ওটা যেহেতু ঘরে আরেকটু বয়েল করে নিয়েছি আর একদমই মানে ছেড়ে গেছে। এই যে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়ে আর ভেজে নেব। আর তরকারিটা না অন্যদিকে চাপিয়ে দিয়েছি, আর কড়াতে এদিকে ডিমগুলো আস্তে আস্তে ভেজে নেব। এই যে তরকারিটা এখানে বসিয়ে দিয়েছি। আর যেদিনকে দেরি হয়ে যায় না এরকমভাবে বুদ্ধি করেই রান্না করে নিই, না হলে না অনেকটা দেরি হয়ে যায়। আর ভাতটা আগেই হয়ে গিয়েছিল, ভাতটা বসিয়ে দিয়ে তারপরে সকালের টিফিনটা করেছি। তারপরে ছেলেরাও স্কুলে গিয়েছিল, ছেলেরাও আসলো, ওদেরকে খাওয়ালাম, ওখানে অনেকটা সময় চলে গেছে। আর এখন প্রায় 12টা মতো বেজে গেছে। তারপরে ওই টুকটাক ইউটিউবের কাজগুলো দিনের বেলা করতে হয়, রাত্রিরে যেহেতু ঠিক টাইমে শুতে হয়, আবার সকাল না হলে ঠিক টাইমে উঠতে পারবো না, সেই জন্য আর কি। আর এই দেখো এখানে ডিমের ঝোল পুরো আমার রেডি হয়েই গেছে। আর এই যে এখানে ডিমগুলো ভেজে খালি দিয়ে দিলাম। আর ওদিক থেকে ছেলেদেরকে খাওয়ানো হয়ে গিয়েছে, আর ছেলেরা ওই যে বিছানায় খেলা করছে, আর আমি এদিকে লাঞ্চ করতে বসেই গেছি। আর লাঞ্চে আমি ওই শুধু ডিমের ঝোলই নিয়েছিলাম। আর এই যে দেখো চলে এসেছি এখন পুকুর ঘাটে। পুকুর ঘাটে বাসন টাসনগুলো মেজে নেব বলে। আর আমি কিন্তু ছেলেদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে এসেছি, কেন বলো তো, না হলে অনেকটা বেলা হয়ে গেছে, ছেলেরা ঘুমাতে মানে অস্বস্তি করতো, ঘুম পেয়ে গিয়েছিল। আর সেই জন্য ছেলেদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর নিশ্চিন্ত মনে সমস্ত কাজগুলো করতে পারবো, জানো তো। আর কি বলো তো, ছেলেরা যদি শান্ত থাকে তবেই তো সব কাজ সুস্থভাবে হবে, তাই না বলো। আর ওই যে এখানে অনেক জামা কাপড়ও কাচা ছিল, সেগুলো সব ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো এখন সব কেচে নিচ্ছি। এখন কিন্তু দুপুর 3টের বেশি হয়ে গেছে। আর এইভাবে ছোট ছেলে থাকলে তো এরকমভাবেই করতে হবে। আগেই বললাম ঘরে বাইরে সমস্ত কাজ সামলে সমস্ত কিছু সব টাইমে হয়ে ওঠে না, আর একার হাতে যদি সমস্ত কিছু থাকে এরকমই কষ্টটাই হয়। আর যেহেতু এই দেখো এতগুলো জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, এগুলো সব কাচা হয়ে গেল। তারপরে এখনও আমার কাজ আছে। সে এই যে দুপুর 3টের সময় রোদ দেখছো তো, ভীষণ মানে রোদ, কি বলবো, আমার এত কষ্ট হচ্ছিলো যে যেন মনে হচ্ছিলো কতক্ষণে একটুখানি শুয়ে রেস্ট নিতে পারবো।
আর এই তো জামা কাপড়গুলো সব আস্তে আস্তে মিলে দেব, মিলে দিয়ে তারপরে ওদিক থেকে আবার জলও আনতে হবে জানো তো। আর ওই যে দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো আগে পুকুরে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু ওই যে কলের জল দিয়ে একবারে বালতি করে নিয়ে চলে এসেছিলাম। তারপরে ওই যে এখানে নিংড়ে তারপরে মিলছি, সমস্ত জামা কাপড়গুলো মিলে দিই। ওই তো ওদিক থেকে সমস্ত জামা কাপড়গুলো মেলা হয়েই গেল। আর এই যে ক্লিপ লাগিয়ে দিতে হবে, না হলে সমস্ত কিছু হাওয়ায় উড়ে পুকুরে ফেলে দেবে। আর এই দেখো এদিকে সব হয়ে গেল। এবারে আমি চলে যাব জল আনার জন্য। আর ওই তো ওই দিক থেকে দেখো জল নিয়ে চলেও এসেছি। আর এই জলটা থাকে ওই যে বাবুদের হাত পা ধোয়ানোর জন্য, তারপরে বাবুদের বোতল টোতল সমস্ত কিছু ধুতে হয়। আর আমাদের তো এরকম দূর থেকে জল বয়ে বয়ে এনে না সমস্ত কিছু রেখে দিতে হয় জানো তো। এখনও পর্যন্ত বাসনগুলোর কলের জলে ধোয়া হয়নি, আর কলের জলে ধোবো। এই যে সবাই যখন ঘুমিয়ে পড়েছে আমি তখন এবার সমস্ত কাজগুলো আমার সেরে নিচ্ছি। আসলে আজকে বাজারে গিয়েছিলাম বলে এতটা লেট হয়ে গেল, না হলে আরও আগে আগেই হয়ে যায়। এই তো সমস্ত বাসনগুলো জল দিয়ে ধুয়ে নিই। ওই দিক থেকে সমস্ত কাজ হয়ে গিয়েছে। এবারে ঘরে গিয়ে একটু রেস্ট নেব। এবারে এই যে নিজে একটু ফেস ওয়াশ করে নিলাম, ফেস ওয়াশ টেস ওয়াশ করে তারপরে ঘরে গিয়ে অনেকক্ষণ রেস্ট নিয়েছি জানো তো। আর এখন কিন্তু সন্ধেবেলা, তারপর তোমাদের কাছে চলে এসেছি। সন্ধেবেলা বলতে অনেকটাই রাত্রি, ছেলেদেরকে খাওয়ানো হয়ে গিয়েছে, তারপরে ওরা একটুখানি পড়ানোও হয়ে গিয়েছে, ওরা একটু ফোন দেখছে এখন। আর আমি এই যে বাকি সমস্ত জামা কাপড় আছে সেগুলো গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে তারপর সেগুলো জায়গা মতো রাখতেও হবে। আবার আজকে না আবার অনেকগুলো জামা কাপড়ও আছে জানো তো, যেগুলো গোছানোর আছে। আসলে যেদিনকে কষ্ট হয় অনেক, দেখবে অনেক ধকল যায়, সেদিনকে দেখবে আবার কাজগুলো যেন মানে কাছে ডাকে, এরকম অবস্থা হয় জানো তো। আমার সঙ্গে তো এমনটাই হয়। আর এই তো এদিকে সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেল। এবার যেটা যেখানে জায়গা সেইগুলো রেখে দেব। আজকে বন্ধুরা ভিডিওটা ছোটোর মধ্যেই হয়েছে, তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তোমরা প্লিজ একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। আর যদি নতুন বন্ধু কেউ দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো বন্ধুরা। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।